আমরা সার্কেল বানাচ্ছি।
আমিও সার্কেল বানাবো।
আমরা গিয়েছিলাম শপিং করতে। শপিংয়ের ভিডিওটা আমি মানে কি কি শপিং করেছি এই ভিডিওটা আমি আপনাদেরকে পরে শেয়ার করব।
আমি কই? আমি নাই কেন? এই তো আমি।
আমরা সার্কেল বানাচ্ছি।
আমিও সার্কেল বানাবো। রায়ন সরে দিকে।
সার্কেল সার্কেল। এখন
এই আমি কই রে?
আমরা শপিং শেষে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, সেখানে এই ভিডিওটা করা। তবে দিয়ানার আমি অ্যাটলিস্ট অনেক মজা করেছি এখানে এসে।
একটা মেজ থাকে না, যে অনেকগুলা থাকে, অনেকগুলা মেজ থাকে, তারপর
লিসেন দিয়ানা, দিয়ানা, এখানে একটা ছবি তুলো, এখানে একটা ছবি।
এখানে ছবি তুলবো। এখানে।
দিয়ানাটা
Oh wow! Wow!
না ট্যাপ করো তোমার।
এই যে দেখেন, একটা বাচ্চা না, আমার 6-6টা বাচ্চা।
দিয়ানা, এসি। আমিও থাকবো তোমার সাথে। Where is me? I can see.
আমি ছবি তুলি।
Ryan, Ryan, একটু সরো তো রায়ান। সুন্দর।
আরেকটা আরেকটা পারবো।
বাবা রে বাবা, এত পোজ। আমি কই? আমি কই? আমি নাই কেন? What is me?
আমি আরেকটা সেটিং দিব বাবা। মা,
এই যে আমি এখানে, আমাকে কেন দেখা যায় না? আমি কই?
তুমি এখানে।
আমি এখানে কই?
মা, মা, লাইটিং চেঞ্জ করছি।
সুন্দর।
এখন আমি ভিডিও করো।
দেখো দেখো, ভিডিও করতেছি। এতগুলো আমার মেয়ে পাজল। আসেন তুমি।
কোনটা আমি? কোনটা আমি? আমি, এটা আমি। এটা।
লাইফে শপিং হোক না হোক, যা হয় হোক, আমরা মা আর মেয়ে মজা করা দিয়ে উস্তাদ। যেখানে সেখানে আমরা ছবি তুলি, মজা করি।